কই যেতেছ?
কিসে বুড়িয়ার?
ইতো কই না, দেও না, তোমার লাগে আপেল আনছি।
আহা গো, বুড়িয়ার ডং দেখে বাসি না, নাতিনের সমান বয়স হইব আমার লগে দেহ করে কি? আচ্ছা আপেল গেলে গান শুন।
ইতো কই না, দেহ তোমার কথা না আমার সবসময় মনে পড়ে।
আহা গো, আর কি মনে হরে?
তুমি বুঝো না, কি হই নাই ধরো,
না লাগতো না আমার আপেল, আমার আপেল আমি নিজে কিনা খাইতাম না।
এই যে এই যে হুনো হুনো, এই তো না ভগলে না পালা লাগে তো ইনো তো আর কি হই নাই এই জঙ্গলে। হুনো, তুমি আমার বুঝো না, আমার দুঃখটা বুঝো না।
বুঝি।
দেখো আমি কি কই, আম কয়দিন ধরে খালি ভাবতাছি কইতাম, বুঝছো না?
হ্যাঁ এটা তোমারে না আমি বালা পাই, তোমারে না আমি বিয়া করাম, আমি মালদা যে কাঁচা না ফান হ্যাঁ সব বুঝি।
তুমি তুমি কিবা কইলা, এটা আমার মনের কথা কিবা কইলো? হ্যাঁ
হইব আমার লগে ট্রেডিং মারা লাভ নাই, ওই না আমাদের হগা।
না না না, এই তো না, এইটা কি কাণ্ড?
তুমি গেছো বিদেশে আমার বাড়ি।
না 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 না, কই যেতেছ?
হ্যাঁ কই যাই আমরা নাতিন, এই ঘোরাঘুরি করতাছি আর কি।
না না, তোমার সব কাঁচা, আমার এই যে ভ্রমণ সব পাকিয়ে আইতেছে হাতে।
পাকবো পাকবো, আমদার যুগের কথা বেলেগ, তগর যুগের কথা বেলেগ। দেখ লুচ্ছামি সারিতে সব ঠিক।
ইয়া আল্লাহ, না না, এটা কি কো, আমি তো লুচ্ছামি করি না। না না, এই আমি না একটা শরীরে বালা খাই।
এই দেখ হকলেই কইছস এইগুলা করস না, অহন কি কইলে মাইয়া একটারে বালা পাস। এইগুলাই এই যুগের ফুলাফান যে বুড়া হয় কেলে গিয়ে হয় এলা বুঝা দেখ।
ও আয়নার মধ্যে দেখলে জন খারাপ লাগে, কই না না কিরম দেখা যা, আর আমার এরম দেখা যা। হ্যাঁ আয়নার মধ্যে।
আর হ্যান্ডসম তো হ্যান্ডসম, হ্যাঁ বর্তমান বিশ্ব সাত নম্বর হ্যান্ডসম আমি, বুঝছস? আর এই দাড়ি সেভ করি কি দে জানস, খাস তেল মা হায়া আধা ঘন্টা থয়ে দে, পরে দাড়ি টানি। এই দেখ চুল টুল কাঁচা বর্তমান।
না না, তোমার স্যাংরামি আলাপ বলি বাদ দাও, বুঝছো না? না তুমি আমার একটা কাম করে দাও না,
কি কাম?
আমি যে শরীরে বালা ভাই, তুমি আমার দাও, আমি আমি বাঁচতাম না। না
এই যে এই বয়স হইলো ওখানে একটা মাইয়া পড়াইতেছস না, হ্যাঁ ইলিগে কই তগর যুগের আর আমগর যুগের বহুত পার্থক্য। কোন মাইয়াটা আমারে দেখায় দে, তোর এই নানা থাকতে তোর কোনো অসুবিধা নাই, তুই গিয়ে দেখা, আমি ডাইরেক্ট প্রফুস মারিয়া তোর লগে ফিটিং করে দিমু।
আয়ো না, আয়ো আয়ো না।
এই যে এটা কি করলা না না?
এটা তোরা জ্ঞান দিছি, জ্ঞান নাই নাকি? এই মাইয়ার প্রেম করবার আছস, এটা জানোস কেটা? আমার নাতিন।
হ্যাঁ
হ্যাঁ,
না না দেহনি এ বুইড়াটা না আমারে ক আমার আপেল দিছে একটা বুঝতে পারে, আপেলটা খায় যে মজা লাগছে, আমার কো বালা পাইবো।
বালা ভার গোষ্ঠী কিলাই হারাম দাদা, বয়সের ফিলে একবার ছায়া দেখ।
বয়স তো বেশি হয়েছে না তোমার, শুরু না না আমি।
হালার পো হালা কয় কি, বয়স হয়েছে না তার? হ্যাঁ, আরেকদিন যদি আমার নাতিনের কাছে ঘুরা গাড়ি দেখি তোরে, তাহলে কান বড়াই অ্যালবাম।
দেহ এই বুড়া আমার পাশে কমসে কম এক মাস ধরে ঘুরতাছে বুঝছা,
এক মাস ধরে ঘুরতাছে,
হ্যাঁ যা জ্বালা যন্ত্রণা করে রাস্তা আইতারি না আমি।
ভালো হয়ে যা, স্বভাব ভালা কর, বুঝছস? এই লেখাপড়ার বয়স নাই, বুঝছস? এলাকা গিয়া লেখাপড়া কর, লেখাপড়া করিয়া অল্প জ্ঞানীয় হারাম জাদা করতে হয়েছে। বুড়িয়া হয়ে চল না, মাথার জ্ঞান ঢুকছে না। এই চল।
হালা হালার বুড়িয়া পয়লা ভাবছে অন্য মানুষের, ওখান দেখছে তার নিজের নাতি, ওখান তার উলো ভাড়া করছে।
Maijul Comedy.